আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে কিতাব আল kufri। ভালো করে খেয়াল করেন, এই কিতাবটি হচ্ছে কিতাব আল kufri। এই দেখুন, এই কিতাবটি এই যে এরকম হবে, উপরে এই দেখুন সোনালী আখরে লেখা আছে। এই দেখুন, এটি একটি মিশরীয় কিতাব। আপনারা চাইলে এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখুন, অনেক বড় একটি কিতাব। এই দেখুন, আমি দেখাচ্ছি, দেখতেই পারতেছেন সাতাইশশো আশি পৃষ্ঠার। এই দেখুন, সাতাইশশো আশি পৃষ্ঠার এই কিতাবটি। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই দেখুন, অরিজিনাল কিতাব, দেখতেই পারতেছেন। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে ভিতরটাও, ভালো করে খেয়াল করেন। এই কিতাবটি কিন্তু সাতাইশশো আশি পৃষ্ঠা, অনেক বড় একটি কিতাব। এই দেখুন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে। এটা একটা kufri বই, দেখতেই পারতেছেন, অনেক বড় একটি বই। এই দেখুন কত বড় একটি বই। এই এই বইটিতে পৃষ্ঠা আছে সাতাইশশো আশি পৃষ্ঠা, সাতাইশশো আশি পৃষ্ঠার একটি বই। কোনো ভাইয়ের যদি সব প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। এই যে দেখুন, দেখতে পারতেছেন। এই দেখুন, এই বইগুলো এই যে এরকম হবে। যদি সব আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, এই দেখুন, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন, এটা হচ্ছে কিতাব আল kufri। এই দেখুন, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেমন কি কিতাবুল আল kufri, কিতাব আল কিতাবুল জাহিরি আল kufri হাওয়ান, অনেক আপনাদের যেটা প্রয়োজন হবে তার জন্যই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।